স্বামী স্ত্রীর মধ্যে এই গুণগুলি অবশ্যই থাকা দরকার। তিনটে জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত। এক, বয়স। দুই, জ্ঞান। তিন, অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত। এক, ভালোবাসা। দুই, পরিচ্ছন্নতা। তিন, পরিকল্পনার জ্ঞান। চার, শুদ্ধ জীবনযাপন। পাঁচ, ধৈর্য। তিনটি জিনিস উভয়েরই সমান হওয়া উচিত। এক, একে অপরকে বুঝতে পারা। দুই, একে অপরের প্রতি সহনশীলতা। তিন, একে অপরের প্রতি সম্মান। আমাদেরকে ফলো করতে পারো। Soban Khan Story.